আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জনপদের মানুষেরা যদি চায় তাদের এই সমাজটা শান্তিপূর্ণ হোক, আসমান এবং জমিনের আসমানে যত দরজা আছে সব দরজা যেন খুলে যায়, এটা যদি জনপদের মানুষেরা চায় তাদের কাজ করতে হবে দুইটা। সবাই জোরে বলেন কয়টা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এটা পাবেন সূরা আরাফের ভিতরে ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, জনপদের মানুষেরা যদি চায় তাদের এই সমাজটা শান্তি হোক, তাদের এই সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক, তারা যেন চায় আসমানের দরজা যেন খুলে যায়, এইগুলো যদি তারা চায় তাদের কাজ করতে হবে দুইটা। এক নম্বরে তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে। কিসের নীতি? তাকওয়ার নীতি। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ তাআলা বলছেন, এক নম্বরে জনপদের মানুষেরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আর দুই নম্বরে তাকওয়ার নীতি অবলম্বন করবে। এই দুইটা কাজ যদি আমার জনপদের মানুষেরা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত দরজাগুলো আছে আমি আল্লাহ তাআলা আমার ওই জনপদের মানুষের জন্য আমি খুলে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আমাদের ঈমান আনতে হবে। কার পথে ঈমান আনতে হবে? দ্বিতীয় নম্বরে তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে। তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে আল্লাহর ভয়। আর আল্লাহর ভয় যার ভিতরে আছে বলেন, তার কি কোনোদিন ওয়াজ করে শুধরানো যায়? তাকওয়া এই বিষয়টা যার ভিতরে আছে সে নিজে নিজেই সত্য মিথ্যা পার্থক্য করে সত্য পথে চলার চেষ্টা করে। কেননা যার দেহের ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা চুরি করতে গেলেও আল্লাহর কথা মনে হয়, ঘুষ খেতে গেলেও আল্লাহর কথা মনে হয়, তারপরে সুদে টাকা লাগাতে গেলেও আল্লাহর কথা মনে হয়, অন্যায় করতে গেলে আল্লাহর কথা মনে হবে। এই কাজকর্মগুলো যদি আমি অনাহারে করতে থাকি আর আল্লাহর কথা যদি আমার অন্তরে না আসে, ভয় না আসে, তাহলে মনে করবেন আমার তাকওয়াই নাই, আল্লাহর ভয় আমার ভিতরে নাই। আর এই কাজগুলো যদি আমরা ছেড়ে না দিতে পারি, তাকওয়া যদি আনতে না পারি, আল্লাহর ভয় যদি দেহে ঢুকাতে না পারি, তাহলে এই জনপদে শান্তি আসবে না। যেহেতু আল্লাহ ওয়াদা করেছেন আমার জনপদের মানুষ ঈমান আনুক আর তাকওয়ার নীতি অবলম্বন করুক, তাহলে আমি অবশ্যই তাদের জন্য আসমানের যত দরজা আছে, জমিনের যত দরজা আছে আমি তাদের জন্য খুলে দেব, মানে রহমত। এটা আমরা চাই কিনা বলেন? তাহলে আমাদের এই দুইটা কাজ করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে।